সম্পদ যদি খালি একটু বানাইতে পারছে, আরে দুই তিনটা জানাজা না দিলে মনে হয় না যে আর জান্নাতে যাইতে পারবো। একাধিক জানাজা দেওয়া মানে তারে জানাজা দিয়া দিয়া এখানে এক জানাজা দিয়া কবরতে মুক্তি দিব, ধাক্কা নিয়ে আর এক জানাজা দিয়া হাসরতে মুক্তি দিব, আর এক জায়গায় আর এক জানাজা দিয়ে একবার এক ধাক্কায় জান্নাতে পাঠাই দিব। তাদের হাল হাকিকত দেখলে মনে হয় যে যত জানাজা তত তাড়াতাড়ি জান্নাত। কিন্তু একাধিক জানাজার বিধান কি? কেউ মরে যাওয়ার পরে, মারা যাওয়ার পরে তার অলি আওলাদ যারা আছে, ওয়ারিশ যারা আছে, ওয়ারিশ জানাজা যদি পড়ে, ওয়ারিশ জানাজা পড়ুক অথবা না পড়ুক, অলি আওলাদের অনুমতি সাপেক্ষে যদি একবার জানাজার নামাজ হয়ে যায়, আমি আমার বাবার জানাজা পড়ছি, আমার ভাইরা আমার বাবার জানাজা পড়ছে, আমি দেশের বাহিরে আছি, একটাই সন্তান, একজনই অলি, আমি বাহিরে আছি, আসা সম্ভব না, আমি বলে দিছি ঠিক আছে তোমরা জানাজা পড়ে ফেলাও। আওলাদের অনুমতি পাওয়ার পরে জানাজার নামাজ যদি হয়ে যায়, তাহলে এই জানাজা দ্বিতীয়বার পড়ার কোনো বিধান ইসলামী শরীয়তে নাই। হ্যাঁ, আওলাদের অনুমতি ছাড়া জানাজা হয়ে গেলে তখন আওলাদ আইসা আবার জানাজা পড়তে পারবে, যারা পড়ে নেই তাদেরকে নিয়ে। অথবা আওলাদ অনুমতি দিয়েছে, আরও পাঁচ ভাই আছে, তারা আসতে পারে নাই, তারা তাদের জায়গায় নিয়ে তারা জানাজা পড়ছে, এটা পড়তে পারবে। কিন্তু আওলাদের অনুমতি হয়ে যাওয়ার পরে জানাজার নামাজ আদায় হলে সেই জানাজা দ্বিতীয়বার পড়ার কোনো নীতি, কোনো বিধান ইসলামী শরীয়তে নাই।